বর্তমান সংবিধানের আওতায় নির্বাচন করে গণতান্ত্রিক অর্ডারে আপনাকে আসতে হবে আগে। আপনি once you restore the democratic order, আপনি সেখান থেকে আপনার পাবলিক ডিসকোর্সে বলেন, পার্লামেন্টারি ডিবেটে বলেন, পার্লামেন্টের ভিতরে বাইরে বহু আলোচনার একটা গণতান্ত্রিক দেশের সুযোগ থাকবে। কিন্তু আপনি গণতান্ত্রিক, এখন তো আমরা কোনো গণতান্ত্রিক অর্ডারের মধ্যে নাই। কিন্তু 14 মাস ধরে একটা সরকার আছে, যে সরকারটা কিন্তু কোনো রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার নেই জনগণের, নির্বাচিত কোনো সরকার না। আমি তো আগে আমার নির্বাচিত একটি সংসদ সরকার গঠন করতে হবে, ডেমোক্রেটিক অর্ডার দেশে ফিরিয়ে আনতে হবে। তারপর থেকে প্রত্যেকটি দলের অধিকার আছে তাদের বিষয়গুলো জনমত সৃষ্টি করার, জনগণের কাছে যাওয়ার, ম্যান্ডেট নেওয়ার। এবং এইটা democracy is a correction process, democracy is a filtration process. আপনাকে তো এটা তো বিশ্বাস করতে হবে। আমি আজকে আমরা 20টা দল বসে আগামী দিনে 50 বছর বাংলাদেশ সিদ্ধান্ত নেওয়ার তো অধিকার আমাদের নেই। আপনাকে ডেমোক্রেটিক অর্ডারে গিয়ে ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে থেকে আপনার কথাগুলো বলতে হবে, জনগণকে আপনার বিষয়গুলোকে নিয়ে আপনি জনমত সৃষ্টি করতে হবে।